অবশেষে সতেরো বছরের নির্বাসিত জীবন সমাপ্তি ঘটিয়ে বাংলাদেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কি নির্বাসিত জীবন চিরদিনের জন্য শেষ করে বাংলাদেশে প্রবেশ করছেন, নাকি তিনি বাংলাদেশে এসে কদিন থেকে আবার পুনরায় লন্ডনে চলে যাবেন? এখানে কয়েকটা বিষয় আছে। তারেক রহমান বাংলাদেশে আসার পর বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, তাদের সাথে হয়তো বা একাধিক বৈঠক করবেন, তাদের গতিবিধি দেখবেন, অনুধাবন করবেন, এরপর তিনি সিদ্ধান্ত নেবেন। এখানে আরও কিছু বিষয় আছে। তিনি বাংলাদেশে বিএনপির বর্তমান অবস্থান, নির্বাচন যদি স্বচ্ছ হয় সেক্ষেত্রে বিএনপি আদৌ ক্ষমতায় আসতে পারবে কিনা, সব বিষয়কে পর্যালোচনা করার পর সিদ্ধান্ত নেবেন তিনি লন্ডনে ফিরে গিয়ে আবারও আসবেন কিনা বাংলাদেশে। তিনি কিন্তু ব্রিটিশ পাসপোর্ট দিয়ে বাংলাদেশে আসছেন না, তিনি কিন্তু বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বাংলাদেশে আসছেন না, তিনি কিন্তু ব্রিটিশ পাসপোর্ট উইথড্র করেন নাই, তিনি বাংলাদেশে আসতেছেন একটা ট্রাভেল পাস দিয়ে। ট্রাভেল পাস নিয়ে তিনি বাংলাদেশে আসবেন, সকল কিছু দেখবেন, যদি ক্ষমতায় আসার পথ পরিষ্কার থাকে কিংবা তার জীবনের নিরাপত্তা নিশ্চিত থাকে সেক্ষেত্রে পুনরায় লন্ডনে চলে যাবেন, আবার লন্ডন থেকে গাঁটটি বস্তা সবকিছু বেঁধে একেবারে বাংলাদেশে চলে আসবেন। এখানে অনেক বিষয় আছে। তিনি যদি ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেন, পরবর্তীতে বাংলাদেশের প্রেক্ষাপট যদি অস্থিতিশীল হয় সেক্ষেত্রে তিনি কোথায় যাবেন, এই ব্যাপারটাও তাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং তিনি সেটা রাখছেন। তারেক রহমানের বাংলাদেশে আসাকে কেন্দ্র করে অনেকগুলা গুজব মার্কেটে ছড়িয়ে গেছে, অনেকগুলা গল্প শুনতে পেলাম গত দুদিন যাবৎ। বাংলাদেশ আওয়ামী লীগের এক শ্রেণীর সমর্থক নেতাকর্মী তারা ভাবছে তারেক রহমান আওয়ামী লীগের সাথে সমঝোতার মাধ্যমে বাংলাদেশে আসছে। সজীব ওয়াজেদ জয়ের সাথে তারেক রহমানের নাকি একটা নিকোজিশন হয়েছে যে তারেক রহমান বাংলাদেশে আসার পর আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, আওয়ামী লীগ বিরোধী দল হবে, বিএনপি ক্ষমতায় আসবে, এ ধরনের একটা গল্প মার্কেটে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আদৌ কি সেটা সত্য? আমার মনে হয় না। কারণ আওয়ামী লীগের যে প্রেক্ষাপট বর্তমানে, যে পরিস্থিতি, এই মুহূর্তে আওয়ামী লীগকে সব থেকে বেশি চাপ দিয়ে রেখেছে বিএনপি। বিএনপির সাথে ঐক্য করা কিংবা বিএনপি আওয়ামী লীগের সাথে ঐক্য করবে, এই ব্যাপারটা আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারি না। হতে পারে রাজনীতি যেহেতু একটা গতিশীল চলমান প্রক্রিয়া, যে কোনো সময় যে কোনো ধরনের পরিবর্তন চলে আসতে পারে, সেক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপি ঐক্য হলে এটা আমি অবাক হব না। দেশ রক্ষার স্বার্থে যদি তারা এক হয়ে যায় সেক্ষেত্রে সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক সৃষ্টি হবে বাংলাদেশের রাজনীতিতে। তবে আদৌ বিএনপি সেটা গ্রহণ করতে পারবে কিনা, কিংবা ঐক্য হলেও বিএনপি সেই আগুন, সন্ত্রাস, খুন, লুটপাট, গুম, ধর্ষণের রাজনীতি বন্ধ করতে পারবে কিনা, এটা বিএনপির উপর নির্ভরশীল আসলে। তবে যে গল্পগুলো আপনারা মার্কেটে ছড়িয়ে দিচ্ছেন এটার কোনো বাস্তবতা নাই, এটার কোনো সত্যতা নাই, এটার কোনো অথেন্টিক সোর্স নাই। সো এইসব গল্প বন্ধ রাখেন। আওয়ামী লীগের এক শ্রেণী নেতাকর্মী সমর্থক তারা অলরেডি ক্ষুব্ধ হয়ে গিয়েছে যে গত পনেরো মাসে বিএনপি তাদের উপর নির্মম নির্যাতন নিপীড়ন করেছে, তাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ধ্বংস করে ফেলেছে, মব করেছে, হত্যা করেছে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। এই অবস্থায় আওয়ামী লীগ কিভাবে বিএনপির সাথে ঐক্যে যায় বা বিএনপির সাথে একটা সমঝোতা হয়? তবে এইটুক নিশ্চিত থাকেন, ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া তারেক রহমান বাংলাদেশে আসছেন না। ভারতের পক্ষ থেকে একটা অবশ্যই তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে সে বাংলাদেশে এসে যদি তার অতীত চরিত্র পরিবর্তন করতে পারে, সে যদি মৌলবাদী, উগ্রপন্থী, জঙ্গি তৎপর যে গোষ্ঠী আছে তাদেরকে দমন করতে পারে, সেই শর্তে হয়তো বা তারেক রহমানকে বাংলাদেশে আসার একটা বন্দোবস্ত করে দিয়েছে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতবর্ষ। এটা ধ্রুব সত্য কথা। উইদাউট ভারতের সিগন্যাল তারেক রহমানের মতো এরকম একটা ব্যক্তি বাংলাদেশে আসতেন না, কখনোই না। কারণ এই বাংলাদেশে এই মুহূর্তে কখনোই তারেক রহমানের জন্য নিরাপদ না। তারেক রহমান বাংলাদেশে ফিরে আসাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারা বলতে পারবেন? অনেকেই বলতে পারেন যদি সমঝোতা না হয়ে থাকে সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ আওয়ামী লীগ, কারণ তারেক রহমান বাংলাদেশে ফিরলে ফিরে আসলে বিএনপির মধ্যে আরও ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে, দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব করবে, আগুন সন্ত্রাস করবে, খুন গুম লুটপাট চুরি ছিনতাই ডাকাতি বাটপারি সবই করবে। ব্যাপারটা ওইরকম না। আওয়ামী লীগের হারানোর আর কিছু নাই, সবকিছু তারা অলরেডি পনেরো মাসে হারিয়ে ফেলেছে। নিষিদ্ধ করা হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে জেলে বন্দি রাখা হয়েছে। গত এক সপ্তাহে প্রায় ছ হাজারের মতো নেতাকর্মী নতুন করে গ্রেফতার করা হয়েছে সারা দেশ থেকে। তৃণমূলের একজন সমর্থক পর্যন্ত বাসায় থাকতে পারতেছে না, তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে কোনো প্রকার মামলা না থাকা সত্ত্বেও। এটা চলমান আছে। বিএনপি ক্ষমতায় আসলে যদি সমঝোতা না হয়ে থাকে সেক্ষেত্রে এটার মাত্রা আরো কয়েক গুণ বাড়বে, এটাও মোটামুটি নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। বাংলাদেশে তারেক রহমান প্রবেশ করাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত। জামাত অনেক ষড়যন্ত্র করেছিল যাতে তারেক রহমান বাংলাদেশে ফিরতে না পারে। যত কিছুই বলে না কেন, তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, তারেক রহমান খালেদা জিয়ার সন্তান, তারেক রহমানের প্রতি বিএনপি নেতাকর্মীদের একটা অনুভূতি, আবেগের জায়গা আছে এবং তারেক রহমান বাংলাদেশে আসলে সংগঠন অনেকটা চাঙ্গা হয়ে যাবে। সেক্ষেত্রে আঞ্চলিক রাজনীতিতে একটা প্রভাব পড়তে পারে, যেই প্রভাবটা জামাতের জন্য ক্ষতিকর। জামাত প্রশাসন থেকে শুরু করে সবকিছু গুছিয়ে নিয়েছিল, যদি কোনোভাবে তারেক রহমানের দেশে ফেরত আসা আটকে দিতে পারতো সেক্ষেত্রে জামাতের জন্য রাজনৈতিক বাস্তবতাটা অনেক বেশি পরিষ্কার হতো। জামাত একটা নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যা যা করা দরকার সবকিছু করতে পারতো। সেক্ষেত্রে তারেক রহমান এবং আন্তর্জাতিক যেই বিষয়গুলো ওকে করে তারেক রহমান বাংলাদেশে আসছে সেই বিষয়গুলো জামাত নিজেদের কবজায় রাখতে পারতো, বিএনপি সেই বিষয়গুলো ওকে করতে পারতো না। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সমর্থন হয়তোবা সেই ক্ষেত্রে বিএনপির উপর থাকতো না, ভারত নিরপেক্ষ থাকতো, সেক্ষেত্রে জামাতের ক্ষমতায় আসার একটা বন্দোবস্ত হতো বা একটা প্রকট সম্ভাবনা ছিল। সে কারণে কিন্তু হাদিকে হত্যা করা হয়েছে। আজকে হাদির বড় ভাই নিজে স্বীকারোক্তি দিয়েছে হাদিকে এই সরকার হত্যা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। হাদির আপন বড় ভাই, বাইরের কেউ না। সো বুঝতে পারতেছে জামাত কি গেমটা খেলেছিল। তবে মেটিকুলাস ডিজাইনের মধ্যে জামাত হয়তো বা জয়ী হবে, জামাতের পরাজয়ের একটা আগাম সম্ভাবনা দেখতে পাচ্ছি। জামাতের একটা ব্যারিস্টার আছে, ব্যারিস্টার শাহরিয়ার কবির তারেক রহমানকে হুঁশিয়ারি দিয়েছে, আপনি যদি প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে সমঝোতার মাধ্যমে, আওয়ামী লীগের সাথে সমঝোতার মাধ্যমে বাংলাদেশে আসেন, সেক্ষেত্রে আপনি আপনার বাবার সাথে গাদ্দারি করবেন, আপনার মায়ের সাথে গাদ্দারি করবেন, আপনার দেশের মানুষের সাথে গাদ্দারি করবেন। যেমনটা জিয়াউর রহমানের ক্ষেত্রে হয়েছিল। শেখ হাসিনা দেশে ফেরার আঠারো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল সেনাকুয়ের মাধ্যমে, এমনটা সে মনে করে দিয়েছে।
বিএনপি তার নিকটে যদি ওই তথ্য সত্য হয়, আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার নিকটে আপনার বাবার তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢোকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবা হয়েছে। আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাক্কাকে বলছিল আপনার মা পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল, সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে। আর আমার ধারণা আপনার মাজার ব্যথা এখনো যায়নি। যদি মাজার ব্যথা এখন অনুভব করে থাকেন, বিশ্বাস করেন না ইন্ডিয়াকে, বিশ্বাস করছেন তো। আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নেবে না।
জামাতের মাথা পুরোপুরি আউলে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, আওয়ামী লীগ নাই, এই মুহূর্তে ক্ষমতার সবকিছু আমরা ভোগ করতেছি, আমাদের সবকিছু নিয়ন্ত্রণে, প্রশাসন নিয়ন্ত্রণে, সবকিছু নিয়ন্ত্রণে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় জামাতের আধিপত্য। এই আধিপত্যবাদকে রুখে দিতে ভারতের পারপাস যদি তারেক রহমান বাংলাদেশে এসে সার্ভ করে, সেক্ষেত্রে তুর্কি বলেন, পাকিস্তান বলেন কিংবা সিআই ডিপি স্টেট what ever, তাদের পারপাস তো জামাত সার্ভ করতে পারবে না। কারণ তারেক রহমান আসলে স্বাভাবিকভাবে জামাতের যে লেঞ্জাটা বের হয়ে গেছে গত কয়েকদিনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, বিশেষ করে ডেইলি স্টার এবং প্রথম আলোতে আগুন দিয়েছে, এরপর কিন্তু জামাতের প্রতি যে মিডিয়া কিংবা সুশীল শ্রেণী কিংবা বুদ্ধিজীবী যারা বাংলাদেশে এখনো বেঁচে আছে, কথা বলার চেষ্টা করতেছে গর্ত থেকে, তারা কিন্তু অলরেডি বিএনপির দিকে সমর্থন দিয়েছে। বিএনপিও মৌলবাদী শক্তি, বিএনপির মধ্যে অনেক সমস্যা আছে, কিন্তু মুক্তিযুদ্ধকে কিঞ্চিত হলেও বিএনপি ধারণ করে। সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা বিএনপি কখনো করেনি এবং যেটা করতে পারে না, কারণ তাদের একটা জনসম্পৃক্ততা আছে, তাদের দেশের প্রতি একটা কমিটমেন্ট আছে, কিছুটা হলেও আছে, একেবারে নাই বললে ভুল হবে, কিন্তু জামাতের মধ্যে সেটা নাই। এবং বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে জামাত ক্ষমতায় আসলে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হবে, বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ অনেকেই না। ধর্মান্ধ গোষ্ঠী একটা বিশেষ গোষ্ঠী, সারা দেশের জনসংখ্যার একটা অল্প শতাংশ মানুষ ধর্মান্ধ। এই ধর্মান্ধদেরকে দিয়ে তো আসলে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা পসিবল না, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে, যার কারণে কিন্তু আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপিকে অকপটে সমর্থন দিচ্ছে সারা দেশের মানুষ। এমত অবস্থায় জামাতের আকাশ ভরা তারা, আওয়ামী লীগের হারানোর কিছু নাই। যদি সমঝোতা হয়ে থাকে যেটা মার্কেটে ছড়িয়েছে, সেক্ষেত্রে ভালো হবে, আমার মনে হয় না খারাপ হবে, কারণ এই মুহূর্তে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো কিছু বিসর্জন দেওয়াটা আমি মনে করি যৌক্তিক। তবে অবশ্যই হত্যাকারীদের বিচার করতে হবে। বিএনপির যেই সমস্ত নেতাকর্মীরা গত পনেরো মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, লুটপাট করেছে, খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় এই সমঝোতার মাইরে বা প্রত্যেকটা খুনের বিচার করতে হবে বাংলাদেশের প্রচলিত আইনে, অন্যথায় এই সমঝোতার প্রয়োজন নাই। বিএনপি যদি শুধরে আসতে পারে, বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে পারে, বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে পারপাস সার্ভ করে, বিএনপি যদি পাকিস্তানপন্থী উগ্রপন্থী যে জঙ্গি গোষ্ঠী আছে এদের সাথে সম্পর্ক ত্যাগ করতে পারে, বিএনপি যদি আইএসআই এর ফর্মুলায় রাষ্ট্র পরিচালনার কথা চিন্তাও না করে, সেক্ষেত্রে বিএনপির সাথে সমঝোতা করা যায়। সেটা অবশ্যই রাষ্ট্র রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এর বাইরেও কোনো সমঝোতা হতে পারে না বিএনপির সাথে, এটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। যাই হোক, অবশেষে তারেক রহমান ফিরছেন। তার ফেরাকে কেন্দ্র করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অসংখ্য কর্মসূচি হাতে নিয়েছে, যেগুলো দেখার পর অনেক হাসি পেল। তারপরও আপনাদেরকে একটু শোনাই। মোটর সাইকেলের শোভাযাত্রা নিষিদ্ধ, এটাও হবে, নিশ্চিত থাকেন। বিমানবন্দর বনানীতে বাইক চলবে না, এটাও হবে, নিশ্চিত থাকেন। গাড়ি বহরের সঙ্গে যোগ দেওয়া যাবে না, এটাও হবে, নিশ্চিত থাকেন। কোনো ধরনের ড্রোন উড়ানো যাবে না, এটা আর সব থেকে বেশি হবে। ব্যাগ ও লাঠি ইত্যাদি বহন নিষিদ্ধ, এটা তো অবশ্যই আছে। জামাত যে কোনো সময় একটা গ্যাঞ্জাম সৃষ্টি করতে পারে। যে কোনো দাহ পদার্থ বহন নিষিদ্ধ, এটা না হতে পারে। পূর্বাচল সড়কে চলাচলে বিধিনিষেধ এবং বিমানবন্দরের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেটা চার ঘন্টার জন্য শুল্কমুক্ত থাকবে, টোল দিতে হবে না। আমার একটা প্রশ্ন, তারেক রহমান কি রাষ্ট্রের কেউ? তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে। সেক্ষেত্রে তারেক রহমান আসবে, বিএনপি নেতাকর্মীদেরকে টোল মওকুফ করে দেওয়া হবে, এটা কেন? এটা কোন ধরনের সিস্টেম ভাই? তারেক রহমান তো প্রধানমন্ত্রীও না, শেখ হাসিনাকেও তো দেখতাম টুল দিয়ে তিনি যেতেন। তারেক রহমানের ক্ষেত্রে এগুলো হচ্ছে কেন? তারেক রহমান তো এখনো প্রধানমন্ত্রী হন নাই, প্রধানমন্ত্রী হোক, এরপর না হয় টোল মওকুফ করেন, চার ঘন্টার জন্য ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল মওকুফ করে দেওয়া হবে। এই সিদ্ধান্ত কোত্থেকে আসে? এগুলা তো হঠকারিতা, এগুলাই তো ফেসিজমের উদাহরণ। এগুলা কেন হবে? ভাগ্যের কি নির্মম পরিহাস, সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে তারেক রহমান বাংলাদেশে আসছেন, অথচ এসেই এয়ারপোর্টের থার্ড টার্মিনালে হয়তো বা নামবেন, যেটা শেখ হাসিনার অবদান। এরপর এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করবেন, যেটা শেখ হাসিনার অবদান। এরপর তিনি যেখানে সমাবেশটা করতেছেন রাজধানীর তিনশো ফিট পূর্বাচল, তিনশো ফিটের যে ঐতিহাসিক রাস্তাটা বানিয়েছে আওয়ামী লীগ সরকার, এটা বাংলাদেশের সব থেকে দৃষ্টিনন্দন একটা রাস্তা। এই রাস্তা এই অঞ্চলেই তারেক রহমানকে সমাবেশ করতে হচ্ছে। বিমানবন্দর থেকে তিনশো ফিট পর্যন্ত প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন করেছে আওয়ামী লীগ সরকার, এবং এই উন্নয়নের উপর দিয়ে তারেক রহমানকে সভা সমাবেশে উপস্থিত হতে হবে। বিষয়টা ভাবতেই কেমন একটা চমৎকার চমৎকার ফিল হচ্ছে না? তারেক রহমান বাংলাদেশে আসার পর অনেক পরিবর্তন হবে রাজনীতিতে। দেখা যাক কি হয়, বাংলাদেশ আওয়ামী লীগের কি হয়, জামাত কি ভূমিকা নেয়, এনসিপি কি ভূমিকা নেয়, সুদখোর ইউনূস বাচ্চা কি ভূমিকা নেয়, দেখতে চাই আমরা। পাশে থাকেন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।